Hey guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা পনেরোর মতো। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। সকালে উঠেছি, ব্রেকফাস্ট করেছি, তারপর বর তো গেল ডিউটিতে, তারপর একটু বাইরে কাজ ছিল, নতুন কোয়ার্টার শিফট হয়েছি তো, তো ওই জন্য। তো চলো আজকে কী করি সকাল থেকে না করি, সকাল বলতে বারোটা বেজেই গেছে, এরপর থেকে কী করি না করি সবটা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আজকে ব্রেকফাস্টে আছে ফল খাবো, আর কিছু খাবো না সেরকম। সকালে চা খেয়েছিলাম, তারপরে পুজো দিয়েছি ঠাকুরকে, তারপর এখন খাচ্ছি ফল। তো চলো এটা খাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এটা কি বলতো যারা জানো কমেন্ট করে জানিও। আর চুল এখনও পুরো ভিজে দেখো।
আর জানোই তো আজকে হচ্ছে ষোলোই আগস্ট, মানে জন্মাষ্টমী পুজো আছে। আমাদের বাড়িতে তো সকালেই পুজো হয়, বাট এখানে না সকালে হয় না পুজো, রাত্রের টাইমে হয়। যখন কৃষ্ণের জন্ম হয়েছিল তখনই পুজোটা হয় জাস্ট। আর এখানে পুজো বলতে সেরকম পুজো নয়, আরতি হয় আর গান হয় কৃষ্ণ ঠাকুরের, বাস এরকমই হতে থাকে। তো চলো রাত্রে তো যাবো। আর জানো তো অন্য বাড়িতে ছিলাম, তো নতুন জায়গায় শিফট হয়েছি, খুব কাজ, ওখান থেকে জিনিস আনা, সব কিছু পৌঁছানো, প্রচুর টাইম লেগেছে।
তো দেখো এখন বেড কাভারটা চেঞ্জ করবো আজকে,
এখন কাজ পুরো কমপ্লিট হয়নি। দেখো বিছানার এখন বেড কাভারটা, বেড কাভার না পিলো কাভারটা চেঞ্জ করছি, তো চেঞ্জ করি।
অনেকদিন হলো চেঞ্জ করা হয়নি, যেখান থেকে এসেছি প্রায় পুরো বেড কাভারই পাতা আছে, ছিলাম তারপর চেঞ্জ করা হয়নি, চেঞ্জ
আমরা এখন থেকে যে রুমে থাকবো সেটাতে তো চলে এসছি। তো তোমাদের পরের কোনো ভিডিওতে যদি কেউ দেখতে চাও রুম ট্যুর তো বলো, কমেন্ট করো, আমি দেখাবো। তো দেখো আমার একটা পিলো কভার পরানো কমপ্লিট হয়ে আছে, আর একটা পরাবো তাহলেই হলো।
এত গরম কি বলবো, মারাত্মক গরম, ফ্যান না চালিয়ে থাকাই যায় না।
তারপর বালিশগুলো ওই ঘরে পাশের যে রুম, বেডরুম যেটাতে আমরা শোবো রাত্রে, সেটাতেই রেখে আসবো।
কালকে কুলারটা নিয়ে এসছে, বাট না প্লাগটা বোর্ডের কাজ পর্যন্ত যাচ্ছে না, ওই জন্য আজকে আসলে লাগিয়ে দিয়ে যাবে।
জানোই তো এখানে প্রচণ্ড গরম, তো ওই জন্য কুলার তো দরকারই। একটা কুলার ছিল, বাট আগেই তো বলেছি আগের ভিডিওতে যে কুলারের মিটারটা, মিটার বলতে যেটা জল ওঠে ওটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য নিতে হবে নতুন।
আর এই কুলারটা আছে কুলারটা না খারাপ হয়ে আছে, খারাপ ফ্যান চলছে, বাট ওই ইয়েটা গোলমাল আছে, একটা মোটর।
তো সেটাই নিয়ে এসছে আজকে। তো প্লাগটা না বোর্ড পর্যন্ত যাচ্ছে না, আবার লোক ডাকতে হবে, দিয়ে হবে হয়তো।
চলো ওইগুলো যাই দেখে দেখে
নতুন কোয়ার্টারে আসার পর থেকে না এত কাজ বেড়ে গেছে, কমপ্লিটই হয়নি কিছু। বিছানা টিছানা আর যেগুলো আছে নিয়ে এসেছি সেগুলো রাখতে হবে ভাঁজ করে পর, কারণ ব্যাগে ছিল না, ভাঁজটা সব নষ্ট হয়ে গেছে ওই জন্য। তো চলো এটা ঢুকিয়ে নিই এখন আলমারিতে।
আমি এই কুলারটা এখন দরকার নেই ধরার কারণ রাত্রেবেলা ঠান্ডা লাগে কুলার চললে পরে, তাই জন্য কুলারটা নিবো, তারপরে বাদ বাকি।
তো আজকে তো খাবার বানাতেও খুব লেট হয়ে গেছিলো, তারপর তো খাবার দাবার খেয়ে একটু বিকেলে বেরিয়েছিলাম, সব বাচ্চা টাচ্চা রাধাকৃষ্ণ সেজে হ্যাঁ ফটোশ্যুট করছিল। যে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি এই ভিডিওটা।
देखो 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 देखो, यहाँ देखो तुम लोग पहले ऐसे। हाँ
मांग टीका तो है, ये लगवा है तो ना।
मांग टीका तो है मेरे पास।
और होमी तो क्या हो गई यहाँ रो रही थी क्या?
राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से मैं बची, राम जी।
उस परम चेतना के पृथ्वी पर आगमन का उत्सव है, जिसने मानव जीवन को एक नई दिशा, एक गहरा पर, अर्थ प्रदान किया है। बोलो कृष्ण मुरारी की जय।
संकट क्षण में दूर करे, ओम जय जगदीश हरे। जो ध्यावे फल पावे, दुख विनसे मन का, स्वामी दुख विनसे मन का, सुख संपत्ति घर आवे, सुख संपत्ति घर आवे, कष्ट मिटे तन का। ओम जय जगदीश हरे। मात पिता।